বন্ধুরা, আমি এই দেখো আজকে এই রান্না করব, ঝিঙে পোস্ত। আর দেখো আমি জিরা দিলাম। আজকে ঝিঙে পোস্ত রান্না করব, কিন্তু ঝিঙে পোস্ত করব আমি, ঝিঙে পোস্ততে আমি আলু দিইনি, আমি শুধু ঝিঙে করব, শুধু ঝিঙে পোস্ত করব, আলু ছাড়া। আজ আমি ঝিঙে দিয়ে দিলাম, এই যে ঝিঙাটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দেবো, এবার একটু নেড়ে দেবো। তারপরে আমি এই যে কাঁচা লঙ্কা চিড়ে রাখছি, আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো ওতে। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। হুম, আমি শুকনো লঙ্কা বাটা দিই না, আমি শুধু কাঁচা লঙ্কা চিড়ে দিছি। ঝিঙ্গাটাকে নেড়ে দিলাম। এবার আমি একটু নুন হলুদ দিয়ে দেবো। হুম, এই যে নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি হলুদ। এবার আমি হলুদ দিয়ে দেবো। হলুদটাও আমি দিয়ে দিলাম। এই যে নুন হলুদ আমি সব দিয়ে দিলাম। এই যে নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার একটুখানি ঢাকা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিলাম। যে একটু ঢাকা দিয়ে দিলাম। এবার হুম ঢাকা খুলে নিলাম। খুলে নিয়ে যে নেড়ে দিচ্ছে একটু। এবার আমি পোস্তটা দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দেবো। এবার আবার একটু ঢাকা দিয়ে দেবো।
এই দেখো বন্ধু, আমার ঝিঙে পোস্ত হয়ে গেছে। এই দেখো, এবার আমি নামিয়ে নেব। দেখেছো, এটা আমার ঝিঙে পোস্তটা হয়ে গেছে। এই দেখো কি সুন্দর কালার হয়েছে, দেখেছো বন্ধু? এই দেখো কত সুন্দর কালার হয়ে কালার হয়েছে বন্ধু। তোমাদের যদি দেখে ভালো লাগে তাহলে আমাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, বুঝলে বন্ধু? যদি তোমাদের এই ঝিঙে পোস্ত দেখে ভালো লাগে, সবাই আলু দেয় এতে, কিন্তু আমি আলু দিইনি। হুম, আমি আলু ছাড়া করেছি। হুম, সবাই ঝিঙে পোস্ত করলে পরে এর ভিতরে আলু দেয়, আমি কিন্তু আলু দিইনি, আমি শুধু ঝিঙে দিয়েছি। শুধু ঝিঙে দিয়ে আমি ঝিঙে পোস্ত করেছি। দেখো বন্ধু কত সুন্দর কালার হয়েছে, দেখেছো? হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। হুম, আমি এবার নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি বন্ধু।